এই কাঞ্চনদাকে আমি চিনি না, হাত জোড় করে ক্ষমা চাইলেন দেব। কি হয়েছে ব্যাপারটা আসুন পুরোটা জেনে নিই। ফুঁসছে বাংলা, ফুঁসছে দেশ। এরই মধ্যে শাসকের অস্তিত্ব আরও বাড়িয়ে বিতর্কিত মন্তব্য করে বসলেন উত্তরপাড়ার তৃণমূল বিধায়ক তথা অভিনেতা kanchan mallick. তা নিয়ে রাজনৈতিক মহল তো বটেই, টলিপাড়ায় কম জলঘোলা হয়নি, নাগরিক মহল থেকে ধেয়ে এসেছে তোপের পর তোপ। এবার সেই কাঞ্চনদার হয়েই একেবারে হাত জোড় করে ক্ষমা চাইলেন ঘাটালের সাংসদ দীপক অধিকারী ওরফে দেব। এদিন ঘাটালে একাধিক কর্মসূচিতে যোগ দিয়েছিলেন দেব। সেখান থেকে সাফ বলে দেন, kanchan mallick যেটা বলেছেন সেটা দুঃখজনক। কাঞ্চনদা যখন ওনাকে গাড়ি থেকে নামিয়ে দিয়েছিলেন আমি সেটাকে সমর্থন করিনি। আমি নিজে কাঞ্চনদাকে কেশপুরে প্রচারে নিয়ে গিয়েছিলাম। সেই kanchan mallick আর এই কাঞ্চন মল্লিকের মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। খানিক রাগের সুরেই বললেন তিনি, আমি এই কাঞ্চন মল্লিককে চিনি না, আমি ওনার মন্তব্যকে সমর্থন করি না, আমি কাঞ্চনদার হয়ে ক্ষমা চাইছি। আমি মনে করি ওনার এটা বলা উচিত হয়নি। যেহেতু আমাদের দল সরকারের আছে, তাই আমাদের আরও দায়িত্ববান হওয়া উচিত কথা বলার ক্ষেত্রে।